আমার বাসা হলো মগবাজার নয়তলা থেকে। নয়তলা থেকে সকাল পাঁচটার দিকে বের হয়েছি। ঘটনাটা পাঁচটা একুশের দিকে ঘটে। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ওই গ্রিনওয়ে আসার পরে দেখলাম হঠাৎ করে বাইক আমার সামনে থামাইলো। তিনজন তিনজন থেকে একজন বাইকে ছিল রানিং, দুইজন আমার চাপাতি গেঞ্জির নিচ থেকে চাপাতি বের করলো, তারপর হঠাৎ আমার আঘাত করা শুরু করলো। ওই সময় আমার সেন্স হারাই ফেলছি বা আমার অন্যদিকে ইয়ে হয়ে গেছে, মানে আমার ওই সময় ভয় কাজ করতেছে ভিতরে, আমি কি করব আমি নিজে জানতেছি না। তারপর আমার ব্যাগ ট্যাগ, আমার মোবাইল, ব্যাগের মধ্যে টাকা ছিল, সব নিয়ে গেল আর কি। আসলে আমি ওদের কাছে রিকোয়েস্ট করতে চাচ্ছিলাম যে আমার ব্যাগটা ফিরে দেওয়ার জন্য, এই জন্য আমি বাইকের চাক্কা ধরে আমি বসে গেছি আর কি। তখন আমার সেন্স ছিল না এই জায়গায়, আমি কি করতেছি না করতেছি ওই জায়গায় আমি শুধু আমার মানে বাঁচতেছি, আমার টাকা বা আমার ইয়া নিয়ে গেছে, এই জন্য আমার মানে সেন্স কাজ করে না। হঠাৎ আমাকে ধরছে, তো উল্টা আরও চাপাতি দিয়ে পরে আঘাত করছে। আঘাত করে আমার পেটে এই জায়গায় একটা আঘাত লাগছে, তারপর গেঞ্জির জন্য বেঁচে গেছি আর কি, মানে নিজেকে সেফটি করে ফেলছি আর কি।
আমাদের এলাকাতে প্রায় বিশ থেকে পঁচিশ বছর যাবত এই ধরনের প্রকাশ্য ছিনতাই কখনো হয় নাই। এমনি চিসকা চোররা গ্রিল চুরি করতো, বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে ঢুকে মোবাইল টোবাইল নিয়ে যেত, কিন্তু প্রকাশ্যে এইভাবে ছিনতাই কখনো হয় নাই।
আগে হইতে পারে ছোটখাটো, এগুলো সিসি ক্যামেরা যখন ছিল না তখন প্রকাশ পায় নাই, কিন্তু সিসি ক্যামেরা লাগানোর পরে আমরা দেখলাম এমনভাবে ছিনতাইটা হইলো যে সেইটা মানে আমাদের কাছে অনেক একটা ভয়ের একটা বিষয় যে এইভাবে একটা প্রকাশ্যে একটা মানুষকে এভাবে ধরে।
এই ছেলেগুলো মানে আমাদের এলাকার না, এরা সম্ভবত বাইরের, বাইরে থেকে সেই কাজটা করছে।
আমি হাতিরঝিল থানায় গেছিলাম মামলা করার জন্য, তারা বললো যে হসপিটালে যাওয়ার জন্য। তাই আমার পাশে কাছে হসপিটাল ছিল, কমিউনিটি হসপিটাল, ওই হসপিটালে গেছিলাম। ওরা আমার রিপোর্ট দিচ্ছে না, যে বললো ঢাকা মেডিকেলে যাওয়ার জন্য। বিরক্ত হয়ে যাইনি, আমার শরীরের অবস্থা অনেক খারাপ ছিল, এই জন্য আমি দেশের বাড়িতে চলে যাই। ওই দেশে যেয়ে আমি প্রাথমিক চিকিৎসা নিয়ে ভিডিওটা লিক হওয়ার পরে বা ট্রেন্ডিংয়ে আসার পরে পুলিশ আমাকে এসে তদন্ত করলো যে কোন জায়গায় কী হয়েছে। পরে আমার ভিডিও ফুটেজ নিল, তারপর এরা মামলা দার্জ করলো আর কি ওই ইয়ার বিষয়ে।